একদিনে বেগুনির জন্য বেগুন কেটে পুরো রমজান মাস জুড়ে কিভাবে খেতে পারবেন সেই টিপসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনার বেগুনির জন্য যে বেগুনটা কেটে রাখবেন সারা মাসের জন্য সেটা কিন্তু একদম নষ্ট হবে না, পুরো রমজান মাস জুড়ে ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। এইভাবে বেগুনের জন্য বেগুনটা আগের থেকে কেটে সংরক্ষণ করে রাখলে কিন্তু আমাদের কাজটা অনেকটা কমে গেল। এখানে আমি একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লম্বা চিকন বেগুনটাও নিতে পারেন। অবশ্যই বেগুনটা ফ্রেশ হতে হবে। বেগুনটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বেগুনটাকে আমি মাঝ বরাবর ভাগ করে নিয়েছি। এখন বেগুনি শেপে বেগুনগুলো আমি পাতলা করে কেটে নিব। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তবে বেগুনি কিন্তু একদম বেশি পাতলা করা যাবে না, একটু মিডিয়াম মাঝামাঝি সাইজে রেখে তারপর বেগুনি শেপে বেগুনগুলো কেটে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি বেগুনগুলো আমি কতটুকু মোটা বা পাতলা করে কেটে নিয়েছি। এই তো দেখুন, বেগুনিগুলো কিন্তু এরকমভাবে করে কেটে নিতে হবে, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। এখন একটা বোলের মধ্যে আমি পানি নিয়েছি, তার মধ্যে এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে এখন এই হলুদ পানির মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি বেগুনগুলোকে পনেরো মিনিট এই পানিতে ভিজিয়ে একটু নেড়েচেড়ে নিব। পনেরো মিনিট এই বেগুনটাকে এখানে রাখতে হবে পানির মধ্যে। এখানে কিন্তু লবণ পানিটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো নষ্ট হয়ে যাবে আর নরম হয়ে যাবে। অবশ্যই হলুদ পানিতে এই বেগুনটা ভিজিয়ে রাখতে হবে পনেরো মিনিটের জন্য, তাহলে কিন্তু বেগুনগুলো ফ্রেশ থাকবে আর নষ্ট হবে না। বেগুনগুলো কিন্তু আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। তো ছাঁকনিতে উঠিয়ে নেওয়ার পর যে পানিগুলো আছে সেটা কিন্তু ঝরে যাবে। আমার সবগুলো টিপস ফলো করে কিন্তু আপনি পুরো রমজান মাস জুড়ে এভাবে বেগুন নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন বেগুনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। তো আমি ছাঁকনিতে বেগুনগুলো ধুয়ে নিচ্ছি এভাবে। এখন যে পানিটা আছে এটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা কিচেন তাওলে বিছিয়ে দিয়েছি, আপনারা চাইলে টিস্যুও নিয়ে নিতে পারেন। এখন এই কিচেন তাওলের উপর আমি বেগুনগুলো একে একে বিছিয়ে দিচ্ছি। বেগুনটাকে এখন আমি শুকিয়ে নিব। এই বেগুনের গায়ে কিন্তু কোনো পানি থাকা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো নষ্ট হয়ে যাবে।
আপনারা চাইলে কিন্তু টিস্যু দিয়েও বেগুনের গায়ে লেগে থাকা পানিগুলো মুছে নিতে পারেন, ফ্যান ছেড়ে দিতে পারেন। ফ্যানের বাতাসেও কিন্তু বেগুনগুলো একদম শুকিয়ে নিতে হবে, বেগুনের গায়ে কোনো পানি থাকবে না। কিছুক্ষণ পর পর উল্টে দিয়েছি আর ফ্যান ছেড়ে বেগুনগুলো শুকিয়ে নিয়েছি। বেগুনগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি একটা বক্স নিয়ে নিচ্ছি বেগুনগুলো সংরক্ষণ করার জন্য। প্রথমে আমি একটা টিস্যু ভাঁজ করে এই বক্সের মধ্যে দিয়ে দিলাম। তার উপর এখন আমি বেগুনগুলো রেখে দিচ্ছি একে একে। তো আমি দুইটি লেয়ারে কিন্তু এভাবে বেগুনগুলো রেখে দিব। এখন আবার তার উপর আমি একটা টিস্যু ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এখন আবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মাঝে মধ্যে এই বক্সের টিস্যুগুলো একটু চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু বেগুনগুলো ভালো ফ্রেশ থাকবে। এই টিস্যুগুলো দেওয়ার কারণে কিন্তু বেগুনে থাকা পানিটা একদম শুষে নিবে, এতে করে বেগুনগুলো নষ্ট হবে না, ভালো থাকবে। মাঝে মধ্যে টিস্যুগুলো চেঞ্জ করে দিবেন। এখন বক্সের মুখাটা আমি লাগিয়ে দিলাম। এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। পুরো রমজানের এক মাস পর্যন্ত ভালো থাকবে বেগুনগুলো। আপনারা চাইলে আমার এই টিপসটি ফলো করতে পারেন, আশা করছি উপকৃত হবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।